হ্যালো সবাইকে, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ ড্রেস আপ, এখনও রেডি হয়নি কিন্তু, এই যে ড্রেস আপ দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে আমরা বেরোচ্ছি, তো আবার এই ঠান্ডায়। এবার যেখানে যাচ্ছি সেখানে কিন্তু একটু বেশি ঠান্ডা। তো কোথায় যাচ্ছি অবশ্যই ভিডিওটা দেখলে পুরোটা জানতে পারবে। তার আগে আমি বলে দিই আমি কী কী নিয়েছি, আগে লাগেজগুলো দেখিয়ে দিই। পুরো গোটা ট্রলি হয়েছে, বড় ট্রলি, যেখানে আমাদের ড্রেস আছে, প্লাস আমরা ওখানে একটা অনুষ্ঠান বাড়িও আছে, সেটার জন্য এখানে ড্রেস আছে। প্লাস শীতের তো একদম বেশি ভর্তি ভর্তি, শীতের জন্যই ড্রেসটা নেওয়া, ঠান্ডার জন্য। আর ট্রলি আছে, এর মধ্যেও কিছু জিনিস আছে, আর এর মধ্যে আমার কাজের জিনিস বেশি আছে, যেহেতু আমার কাজও আছে ওখানে। আর এই যে আমার জ্যাকেট, এখানে ব্যাগ, যেটা হচ্ছে মেন সেটা হচ্ছে এইটা ব্যাগ, এটা হচ্ছে খাবারের জন্য ব্যাগটা করা। ব্যাগটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এখানে পুচকির একটা এক্সট্রা নিয়েছি, ট্রেন থেকে নামার সময় একটু ঠান্ডা তো পাবেই, সেই জন্যই এটা নেওয়া আর কি। ঠান্ডা পেলে সঙ্গে সঙ্গে ওকে, ঠান্ডা লাগলেই ওকে এটা গায়ে দিয়ে দেবো, সেই জন্য। তো এই হচ্ছে ব্যাগ, এখানে সমস্ত খাবার আছে। সেটা আমি কি কি নিয়েছি ওখানে পৌঁছে গিয়েও দেখাবো যখন খাওয়াবো। প্রথমত যে ড্রাই ফ্রুটের স্যারেলাক্স, রাইস স্যারেলাক্স এখানে আছে। এখানটার মধ্যে ওর যে দেশি হোমমেড ঘি বানানো, সেই ঘিটা নেওয়া আছে। এখানে ওটস গুঁড়ো করা আছে, ওর পিঙ্ক সল্ট, এখানে চাল ডাল ওটস, এগুলো সমস্ত কিছু নিয়ে নিয়েছি এখানটাতে। ওর মানে সমস্ত খাবারের জিনিস ওর এখানটাতে নিয়েছি। কেউ আছে বেশ কিছু ড্রেস, লেপ, কম্বল রাখার জন্য, প্লাস টুকটাক কিছু যদি ভরার থাকে সেগুলো এই ব্যাগটাতে আছে নেওয়ার জন্য, এগুলো ক্যারি। আর আমি যেটা হ্যান্ডব্যাগ ক্যারি করবো, যেখানে ওর জলের বোতল, একটু ক্রিম, ন্যাসেল ড্রপ যেটা থাকবে, সেটা হচ্ছে এই ব্যাগটা, যেটা আমার কাছে সবসময় থাকবে। তোকে তো এখন এখানে তো কলকাতায় তো সেরকম ঠান্ডাটা একদমই নেই, আছে হালকা, আবার এখন না বললেই চলে, তাই জন্য ওকে হালকা এটা পরিয়ে নিয়ে যাব। আর এই ব্যাগের মধ্যে হাতের কাছে কিছু গরম রেখেছি, সেটা হচ্ছে থার্মাল ড্রেস রেখেছি, কাপড়। আর ওই যে দেখালাম ব্যাগটা সবুজ কালারের, ওখানে হচ্ছে ও তো জ্যাকেটটা রাখাই আছে, যেটা হচ্ছে হাত বাড়ালে ওকে নিয়ে পরাতে পারবো। টুপিও রাখা আছে লাল ব্যাগটাতে। আর এই যে কান চাপা, এটা পরতে উনি বেশ ভালোবাসে, মানে এটা পরে পরে খেলা করে তো ওই জন্য বেশি ভালোবাসে, তাই এটা সঙ্গে থাকবে। এটা আমি পরবো না, ওনাকেই পরিয়ে দেবো ওই জন্য ম্যাডামকে। হ্যাঁ, একা ট্রাভেল করছি ওকে নিয়ে ট্রেনে একটা 6 ঘন্টার রাস্তায়। আর স্টেশন থেকে ওর বাবাকে পেয়ে যাবো, আর এখান থেকে বাড়ি থেকে স্টেশন অবধি আমার বাবা মাকে পেয়ে যাবো, যারা আমাকে তুলে দেবে ট্রেনে। আর বাকি ট্রেন জার্নিটা আমরা মা মেয়ে কাটাবো। এই ট্রেন জার্নিটা কেমনভাবে কাটে, মানে আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে শেয়ার করবো, তাই আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আরেকটা কথা, আরেকটা ব্যাগও আছে, মানে আমার কিছু সাজের জিনিসপত্র, ওর বডি লোশন, ক্রিম এতে আছে, আর সাথে আছে আমার গণেশ। এই যে আগেও বলেছি, এই যে গণেশটা আছে আমার ঠাকুর ঘরে, আমার কাছে থাকে সবসময়, মানে আমার বেডরুমে থাকে, ঠাকুর ঘরটা না, আমি যেখানে যাই ওকে কিন্তু নিয়ে যাই, ও আমার সাথে সাথে যায়, ঠিক আছে। ও আমার ভাই, আমার সাথে সবসময় থাকে আর সারা জীবন আমার সাথে থাকবে, আমার রক্ষাকর্তা। ভিডিও তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো কেমন লাগে তোমাদের। আর যেটা হচ্ছে, আর আমার জন্য একটু কিছু চটপটা বানাবো, সেটা হচ্ছে পনিরের, তো সেটা ঝট করে বানিয়ে নিই। বাকি তো আমি রেডি আছি, খালি এটা একটু রেডি হবে ব্যাস। নিয়েছি, যেটা আমি খাবো। ওর জন্য ভাত, আলু সেদ্ধ আর নিয়ে নিয়েছি, কারণ দেখতেই পাবে ট্রেনে ওগুলো খাওয়াবো। প্লাস ও তো এখানে একটু মুখরোচক খায় আমাদের খাবারগুলো, তাই জন্য এখান থেকে ও ভাগ বসাবে, চিন্তা নেই। আর এই যে ম্যাডাম রেডি হয়ে গেছে, একদম ট্র্যাক প্যান্ট ট্যান্ট করে একদম রেডি।
এবার চলো আমরা বেরোবো, আর পুরো ভিডিওটা আমাদের সাথে দেখতে থাকো। ফাইনালি বেরিয়ে পড়েছি। ম্যাডাম ঘুমিয়ে গেছিল। ও বাবা, ম্যাডাম উঠে পড়েছে আবার, ও ঘুমাবে এখনো। হ্যাঁ উঠে পড়েছি, টাটা টাটা। ঘুম এদিকে দেখছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। উঠে পড়েছে, আর ঘুমালোই না ফাইনালি, একদম উঠে দেখতে দেখতে যাবে বলে উঠে বসে পড়েছে। হ্যাঁ তো এই যে, হ্যাঁ প্ল্যাটফর্ম টিকিট কাটতে হবে। হাওড়া এসে পৌঁছে গেছি। আর এই যে ম্যাডাম, ম্যাডামের অবস্থা, ম্যাডাম একটু গাড়িতে একটু উনিশ বিশ করেছিল, অনেকক্ষণ গিনগিন করেছিল, ব্যাস নামিয়ে দিতে একদম ঠিক আছে, একদম ওকে হয়ে গেছে। আমি ব্যাগ নিয়ে এখন হ্যাঁ এবার ভিডিও কল করি। খুব ভালো, খুব ভালো, খুব ভালো। বুবেশ কি অবস্থা চুলটার? হ্যাঁ চুলটার কি অবস্থা? কই রে? এই তো এদিকে আমি, আমি তো এই তো। কই দেখি, টুকি টুকি ধপ্পা। আছো আছো আছো, আমার কাছে আছো, আমার কাছে আছো। তা থাক থাক, কিচ্ছু হবে না এখন, থাক। Tata tata.
বাচ্চা বাচ্চা কেমন দেখি বইছাড়া কোনো ঘটনা হতে পারে, সেটাকে হাইলাইট করেছে। হ্যাঁ।
ওইটাই নর্মালি ওই হেঁটেই আসছে, আমার ছোট বড় করে যাচ্ছিল।
তো সবাইকে টাটা করে যাওয়ার সময় একটু মন খারাপ হয়েছিল, একটু কিনা জানি না, আমার তো একটু হয়েছিলই, রুদ্রিকা কিন্তু কেঁদে ফেলেছিল, আর সাথে রুদ্রিকার দাদু দিদাও।
আমি জানি না মাইকে কিছু শুনেছে কিনা, বলছিল আমাকে সেটা
কোনোদিন ওকে ছেড়ে থাকেনি ওনারা এতটা দিন বলতে পারো, যতটা দিন আমরা কাটাবো ওখানে আর কি।
শুধু মাইকটাই
তো সেটা ভেবেই হয়তো কেঁদে ফেলেছিল, আর <laughs> ম্যাডামও কেঁদে ফেলেছিল ট্রেনটা ছাড়ার সময়। কিন্তু যাই হোক, কাঁদতে কাঁদতে ও ঘুমিয়ে পড়েছিল, বেশ অনেকক্ষণই ঘুমিয়ে পড়েছিল।
টাটা টাটা,
তো ততক্ষণ আমরা অনেক এগিয়ে গেছি। আর এই যে ঘুম থেকে ওঠার পর এত সুন্দর একটা মুখ দেখে আমার মন খারাপ এমনিই ঠিক হয়ে যায়।
গুড বাই।
তো যাই হোক, তারপরে আমার ওকে খাওয়ানোর ছিল দুপুরের লাঞ্চটা, যেহেতু অনেকটা টাইম পেরিয়ে গেছিলো, ওর জন্য আমি কিছুটা ক্যারি করেছিলাম যে খাবারগুলো, তার মধ্যেও কিছুটা খেয়েছে, যেমন ডিমটা খেয়েছে, ভাতটা সে সময় খেতে পারিনি কারণ প্রায় 3টে 3:30 তো বেজেই গেছিলো। আর ওই যে ওর কায়দা শুরু হয়ে গেছিলো তখন নিজে নিজে করার সব কিছু।
বেটু ঘুমু হয়ে গেল? ও বাবা রে, ঘুমু হয়ে গেল?
মাম্মাম খেতে হবে তো? হ্যাঁ, মাম্মাম খেতে হবে তো। আমাকে দাও, আমাকে দাও। হ্যাঁ, তুমি খাবে তো, মাম্মাম আছে তোমার। দাও বার করি। হুম হুম, বাহ বাহ, টেস্টি। কি সুন্দর। হুম হুম।
তো Purulia তে মোটামুটি বেশ ভালোই ঠান্ডা পড়ে, এটা সবারই জানা। সবথেকে বড় কথা, এখানে স্কিন কিন্তু খুব ড্রাই হয়ে যায়। আমি যতদিন থেকেছি এখানে প্রচণ্ড স্কিন আমার ড্যামেজ হয়েছিল। এটা মানে ওখানকার আবহাওয়া বা ওয়েদারের জন্য বলতে পারো। তাই এই শীতকালে সবসময় ময়েশ্চারাইজার মেখে থাকতে হতো। তো সেরকমই আমি প্রায় যখন কাছাকাছি চলে এসেছি ওই রাস্তার, আমি কিন্তু ওকে ততক্ষণে ময়েশ্চারাইজার মাখানো শুরু করে দিয়েছি, কারণ আমাদের কলকাতার ওয়েদার আর Purulia র ওয়েদার অনেকটাই তফাৎ থাকে।
এদিকে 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 এদিকে।
তো লোকেশনের কাছাকাছি আসার আগে থেকে আমি ওর অলরেডি স্কিন প্রিপেয়ার নেওয়া শুরু করে দিয়েছি, যাতে স্কিনে সবসময় টান টান ভাব না থাকে, স্কিনটা ফেটে না যায়। তাই ওর বেবি ক্রিম ওকে আমি অলরেডি লাগানো শুরু করে দিয়েছিলাম।
পাকুবুড়িতে গো, আমার সোনা পাখিটা কত ভালো হয়ে গেছে গো আমার।
টাটা।
কে মামা?
দেখে
এটা কে মামা? মাসিমণি, মাসিমণি।
চিনতে পারছে না।
আর এতক্ষণ ধরে ট্রেনে কাটানোর সময় ম্যাডাম আমার একটু বোর হচ্ছিল, হবেই না কেন, আমরা বড়রাই অনেক সময় ভীষণ বোর হয়ে যাই। তাও মাঝে মাঝে ট্রেন থামলে একটু করে নিচে নামি, ওরা বেচারা তো আর নামতে পারে না, তাই আর প্রচণ্ড পরিমাণে বোর হয়ে যাচ্ছিলো আর যা করছিল ট্রেনের মধ্যে। হ্যাঁ, ভাগ্যিস ওই ট্রেনেই ছিল ওর রিয়া পিপি। হ্যাঁ, আমরা যাচ্ছি কিন্তু ওর বিয়েতেও, সামনেই ওর বিয়ে। আর দেখো ওর সাথেও দেখা, একই ট্রেনে আমরা আসছিলাম, খালি আমাদের বগি আলাদা ছিল। তাই জানা মাত্রই কিন্তু টুক করে চলে এসেছিলো ওর সাথে দেখা করতে। ওখানে কিছুটা সময় কাটলেও ম্যাডাম আমার কিন্তু বোরই হয়ে গেছে, কারণ ওর আর ভালো লাগছে না, কারণ ও এইভাবে দৌড়াদৌড়ি করতে পারছে না, খেলতে পারছে না। তো যাই হোক, সব বাচ্চাগুলোরই ওরকমই হচ্ছিলো দেখে মনে হলো, কারণ কিছুক্ষণ পরেই আমরা দেখতে পেয়েছিলাম আরও কয়েকটা বাচ্চাকে, তারাও কিন্তু ট্রেনের সিট থেকে নেমে বেরিয়ে এসেছিলো আর খেলতে শুরু করেছিল। তো আমি ভাবলাম তাহলে যাক, আমাদের রুদ্রিকার কিছুটা মন ভালো থাকবে, বোর ফিল করবে না। তো সমস্ত বাচ্চার সাথে ট্রেনের ও কিন্তু ওর খেলা শুরু করলো, আর এতে কিছুটা সময় কেটেও গেল।
ও বোঝাই যায় না।
আমি
তুমি বড় হয়ে গেলে।
নেমে গেছি আর ম্যাডাম চেপে গেছে পাপার কোলে। আর আসছি, এবার চলো বাড়ির দিকে রওনা দেবো। তো আশা করি তোমরা এবার জেনে গেছো কোথায় আমরা এসেছি, Purulia য়। তো এত ঠান্ডা ঠান্ডা শুনেছি।
ঠান্ডা ঠান্ডা শুনে এসেছি, এসে দেখি আজকের একটু ঠান্ডাটা কম আছে, তো মোটামুটি কমফোর্টেবল ওয়েদার। চলো দেখা যাক কদিন কিরকম থাকে।
তো ওখান থেকে টোটো ধরে আমাদের ঘর, আর ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তাই বাকিটা ক্যাপচার করতে পারিনি। আর আমাদের ম্যাডাম কিন্তু এই যে বাবার কোলে ঘুমিয়ে পড়েছিল, ও কিন্তু একদম ঘুমিয়েই পড়েছিল। তো যাই হোক, আমাদের সমস্ত লাগেজ যেগুলো আছে সেগুলো ভালো করে ঘরে রাখতে হবে। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, দাদা, তোমাদের দাদা কিন্তু সকাল সকাল এসে আগেই সমস্ত কিছু পরিষ্কার করে রেখেছিল। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আরও ভিডিও অবশ্যই আসবে, আশা করি তোমাদের ভালো লাগবে রুদ্রিকাকে নিয়েই আমাদের এই জার্নিটা। তো সবাইকে এখনের মতো চলো, টাটা।